রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ইন্জিনিয়ারিং-কলেজ, কৃষি কলেজ ইনস্টিটিউটের বিভিন্ন বিভাগের তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক, স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তিতে আবেদন নেওয়া হবে। আবেদনকারীকে ভর্তি পরীক্ষায় অংশ নিতে হবে। চোদ্দশো আসনে ভর্তিতে আবেদন শুরু আজ বুধবার সতেরো এপ্রিল থেকে। আবেদন করা যাবে বিশ মে রাত বারোটা পর্যন্ত। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আবেদন ফি বাবদ ছয়শো ষাট টাকা সার্ভিস চার্জ সহ অনলাইনে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পরিশোধ করতে হবে। আবেদনে যে সমস্ত যোগ্যতা অবশ্যই থাকতে হবে: দুই হাজার একুশ ও তৎপরবর্তী বছরে এইচএসসি সমমানের পরীক্ষায় কৃতকার্য শিক্ষার্থীরা ভর্তির জন্য আবেদন করতে পারবেন। দুই হাজার সতেরো ও তৎপরবর্তী বছরে এসএসসি সমমানের পরীক্ষায় কৃতকার্য শিক্ষার্থীরা ভর্তির জন্য আবেদন করতে পারবেন। পরীক্ষার্থীকে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় পদার্থ, রসায়ন, গণিত, জীববিদ্যা বিষয়সহ বিজ্ঞান বিভাগে থাকতে হবে। পরীক্ষার্থীকে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় পদার্থ, রসায়ন, গণিত, জীববিদ্যা বিষয়সহ বিজ্ঞান বিভাগ থাকতে হবে। এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় চতুর্থ বিষয়সহ কমপক্ষে জিপিএ তিন সহ মোট জিপিএ থাকতে হবে সাত। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, কৃষি, fisheries, food and nutritional science, health nursing হতে পাশকৃত শিক্ষার্থীদের জন্য প্রাপ্ত জিপিএ চার স্কেলকে পাঁচ স্কেলে রূপান্তর করে যোগ্যতা নির্ধারণ করতে হবে। ডিপ্লোমা পরীক্ষায় জিপিএ চার স্কেলে দুই দশমিক ছয়ের কম হলে আবেদন করতে পারবেন না। দুই হাজার একুশ, বাইশ, তেইশ সালের এইচএসসি সমান ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি উত্তীর্ণ পরীক্ষার্থীরাও আবেদন করতে পারবে। জিসিএ এ লেভেল পরীক্ষায় পাঁচটি বিষয়ে এবং ও লেভেল পরীক্ষায় অন্তত দুটি বিষয়ে উত্তীর্ণ উত্তীর্ণ হতে হবে। ও লেভেল, এ লেভেল এবং ইংলিশ ভার্সন পরীক্ষায় উত্তীর্ণ আবেদনকারীদের প্রশ্ন প্রযোজ্য ক্ষেত্রে ইংরেজিতে অনুবাদ করতে হবে। ইংরেজি প্রশ্নপত্রে পরীক্ষা দিতে ইচ্ছুক প্রার্থীকে অনলাইনে আবেদনের সময় প্রশ্নপত্রের ভাষা হিসেবে ইংরেজি নির্বাচন করতে হবে, অন্যথায় ইংরেজি প্রশ্নপত্র সরবরাহ করা হবে না। ইঞ্জিনিয়ারিং যে সমস্ত কলেজগুলো রয়েছে: Rangpur engineering college, T M S S engineering college Bogura, Pabna engineering college, Imperial college of engineering Khulna, Ashray engineering college Rajshahi, K S F L engineering college Dinajpur. এই ছয়টি প্রতিষ্ঠানে মোট আসন পাঁচশো ষাটটি। কৃষি কলেজ ইনস্টিটিউটগুলো হলো International Institute of Applied Science and Technology Rangpur, Henry Institute of Bioscience and Technology Sirajganj, Barendra Institute of Bioscience Natore, Udayan College of Bioscience and Technology Rajshahi, Graduate Institute of Agriculture and Technology Kushtia, Shahid Shamsuzzaman Institute of Biosciences Katakhali Rajshahi. এই ছয়টি প্রতিষ্ঠানের মোট আসন আটশো চল্লিশটি। আবেদনের গুরুত্বপূর্ণ তারিখ, আবেদন শুরু হচ্ছে সতেরোই এপ্রিল বিকাল চারটা, আবেদন শেষ পঁচিশ এপ্রিল রাত বারোটা। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আট জুন দুপুর বারোটা থেকে বেলা একটা পর্যন্ত। ভর্তি পরীক্ষায় এমসিকিউ পদ্ধতি অনুষ্ঠিত হবে। পরীক্ষায় মোট একশো নম্বরের প্রশ্ন সংখ্যা আশিটি।